এই মুহূর্তে আমরা আছি বগুড়ার বুড়িগঞ্জ বাজারে গ্রামীণ হাট দেখার জন্য। গ্রাম বাংলার ঐতিহ্যের হাট হচ্ছে গ্রামীণ হাট। আর প্রত্যেকটা বছরই বগুড়ার এই বুড়িগঞ্জ বাজারে সোমবার আর শুক্রবার এখানে হাট বসে, মেলা বসে। এখানকার হাটে কিরকম অবস্থা দাঁড়ায় সেটি আজকে আমরা দেখার জন্য আসছি।
গ্রামের বাজারে ঢোকার সাথে সাথে গ্রামের চিরচেনা রূপ, হাটুরিদের কোলাহল আর আমাদের শহরে মানুষের কাছে নাম না জানা অসংখ্য খাবার চোখের সামনে ভেসে উঠতে থাকে, যেগুলো দেখতে আর খাইতে দুইটাই অনেক লোভনীয়। এই হাটে বগুড়ার সরা দই, বাদাম ভাজা, তিলের খাজা, মহাস্থানগড়ের বিখ্যাত কটকটি কি নাই এইখানে, দেখলে মনে হবে সবই খায় ফেলি। আর এত সব খাবার পাওয়া যায় খুবই কম দামে, যা কিনা সবার সাধ্যের মধ্যে। নওগাঁ, সিরাজগঞ্জ, জয়পুরহাট থেকে অসংখ্য মানুষ আর গরুর ব্যবসায়ীরা এই হাটে আসে। তারা বেচাকেনা শেষ করে ফেরার সময় এই হাটের মুখরোচক খাবার খেয়ে তারা তৃপ্তি নিয়ে বাড়ি ফিরে যান। এ যেন শুধু কেনা বেচার জায়গা না, বরং গ্রামীণ গন্ধ স্বাদে ভরা এক আলাদা জগৎ। হাটের ভিড় সামলাতে সামলাতে যখনই ক্ষুধা চেপে ধরে তখনই শুরু হয় গ্রামীণ খাবারের আসল উৎসব। বুড়িগঞ্জ হাটে ঢুকলে দূর থেকে যে ঘ্রাণটা নাকে লাগে সেটা হলো রাজ্জাক মামার বিখ্যাত ক্ষীরসাপুরি। হাটের ভিড়, কোলাহল আর চিৎকারের মাঝেও তার দোকানটা সবসময়ই ব্যস্ত থাকে। কারণ একটাই, এই স্বাদের মতো ক্ষীরসাপুরি বাংলাদেশে আর কোথাও পাওয়া যায় না।
আমার নাম মোহাম্মদ আব্দুল রাজ্জাক। আমার এই ঠিকানার নাম বুড়িগঞ্জ হাট, নামুজা বুড়িগঞ্জ হাট। এখানে Khirsapuri বেশি আমি দীর্ঘ জীবন ধরে। থানা শিবগঞ্জ, জেলা বগুড়া। এখানে আপনি লুচি আছে, খিরসা আছে, দুই প্রকার, একটা আছে সাদা, একটা আছে কালার, আর পরোটা।
আর এখানে এগুলো কি বিক্রি করতে পারছে?
এটা আপনার খিরসা দুটোই মনে করেন যে বেশি চলে, দুটোই একই সমানই চলে। এটা আপনি দুটো লুচি দিয়ে হলো 10 টাকা, আর এই দুটো লুচি এটাতে হলো 20 টাকা। এটার ভিতর তফাৎ, এর থেকে ভালো উন্নত মানের। এখানেও দুধ চিনি আছে, একটু হালকা ময়দা আছে, এখানেও দুধ চিনি ময়দা, কিন্তু এর থেকে এটা ভালো।
যদি কেউ দুইটা লুচি দিয়ে ক্ষীর দিয়ে খেতে চায় তাহলে সেক্ষেত্রে কত নেবেন?
এটা 20 টাকা, আর দুটো লুচি হলো 10 টাকা, হলো 30 টাকা। তাই দুই দিন, সোমবার শুক্রবার, ভোর 5টার থেকে আপনার সন্ধ্যা 8টা পর্যন্ত।
সোমবার আর শুক্রবার।
অন্য ধরনের লোক আছে, অন্য অন্য জেলার আসে, আপনি বহু দূরকে দূরকে লোক আসে, খায়া ভালো খায়, আমরাও ওই জন্য ভালোই।
কত বছর ধরে আছেন এখানে?
এটা আমার বয়স হচ্ছে 19 বছর এই ব্যবসার বয়স। আমার ছেলেও এখানে খায়।
আচ্ছা ঠিক আছে। তাহলে এখানে পরোটা বিক্রি করা হয়, ওই পরোটা এখান থেকে এখানে নিয়ে আসা হয়।
হ্যাঁ,
আপনার হাতে যেটা দিলেন এটার দাম কত?
20 টাকা, এটাতে 10 টাকা করে।
মোহাম্মদ মাসুদ রানা Khirsapuri খেলাম সরি হয় 2-3 বছর, আমি তো 2-3 বছরের বেশি হলে পাচ্ছি, খুব ভালো লাগলো।
আমার নাম মোহাম্মদ জুয়েল। আমি এই যে হালুয়া রুটি খাচ্ছি, এটা ঐতিহ্য আমাদের এই যে বুড়িগঞ্জ হাট, এখানে আমরা হাটে আসলে মাঝে মধ্যেই খাই, তো খুব মজার আর কি। এটার দাম 5 টাকা, এই যে 5 টাকা, আর এটা 5 টাকা, এটা হচ্ছে 5 টাকা। হ্যাঁ, এই দুটো মিলে 10 টাকা। 10 টাকা হিসাবে যা দিছে মোটামুটি অনেক ভালো আর কি। এত কম রেটে এত খাবার, মানে এত ভালো খাবার পাওয়া খুব কঠিন আর কি।
আমার ডেলিটা ডেলি জানেন শেষ হয়ে যায়, সেল হয়ে যায়, বাকি থাকে না।
হ্যাঁ, ডেলি শেষ হয়ে যায়। এখানে আরো ভাজা লাগবে, খামির দিয়ে তুললাম, ভাজবো।
দুধ দিয়ে তৈরি এই ক্ষীরসাপুরি যেমন সুস্বাদু, তেমনি বুড়িগঞ্জের মানুষের কাছে এটা একটা ঐতিহ্য। এই খাবার একবার খাইলে মুখে লেগে থাকার মতো স্বাদ মনে গাইতে যায়। এই হাটের বয়স প্রায় ৪০ বছর, আর এই ক্ষীরসাপুরি রাজ্জাক মিয়া বিক্রি করতেছেন প্রায় ২০ বছর ধরে। স্বাদে, গুণে, মানে সেরা হওয়া এই ক্ষীরসাপুরির সুনাম আজ দূর দূরান্তে ছড়িয়ে পড়েছে। সবচেয়ে মজার ব্যাপার হইতেছে রাজ্জাক মামা এখনো দাম রাখেন একদম গ্রামের মতোই। স্বাদে প্রিমিয়াম, কিন্তু দাম সবার নাগালে।